আপনার সাথে তো মাছের ছবি নাই মনে হয়, ধরেন মাছটা।
না,
মেলা উপর দিয়ে ডুব দিয়ে দুয়ার আছে তো দেখছি।
বসেন চাচা।
দুয়ার তো বাইর করে দিস মেলা,
হ্যাঁ বসবো। হ্যাঁ,
হ্যাঁ বসেন, মাছটা হাতে নেন।
দুয়ার মেলা বাইর করে দিস.
প্রিয় দর্শক, এই যে আবার নদীতে চলে আসছি, মাছ শিকার করা দেখবো এবং দেখাবো বলে আপনাদেরকে। তো আমাদের আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাছ কেমন হচ্ছে এখন?
হয়েছে হালকা পাতলা।
এর আগে কতগুলো মাছ পাওয়া গেছে এই কয়দিন আগে?
কয়েকদিন আগে একটা রুই হয়েছিল আর একটা বাউস, চোদ্দ কেজি, যে সাত কেজি,
রুই কতটুকু ছিল? চোদ্দ কেজি রুই। আর বাউস সাত কেজি। আরেকটা পাইছিলেন যে দেখলাম, ওই ছোটোটা কত?
ওডি ওডি তিন চারশো গ্রাম।
তিন চারশো গ্রাম। আচ্ছা আচ্ছা, তাহলে তো মাছ ভালোই হচ্ছে নাকি? আর ছুটে গেছে একটা বললেন যে বিশাল বড় মাছ,
উফ, ওডি তোলা জানি
ওটা কত বড় মাছ হবে? আসছেন কখন এখানে মাছ শিকার করতে আজকে?
সকালে, যে একটা পাইছি পাঁচ ছয় কেজি হবে।
সকালবেলা না? আজকেও মাছ পাইছেন নাকি আপনি? কত বড় আজকে? পাঁচ ছয় কেজি। তো দেখি আমরা মাছটা কই ভাই, মাছটা দেখান একটু দর্শক দেখুক। ওয়াও মাশাল্লাহ, বিশাল রুই রে ভাই। বিক্রি হয়ে গেছে নাকি চাচা?
হুম,
পাকা রুই একদম লাল হয়ে গেছে মালটা।
না বিক্রি হবে না।
বিক্রি হয়ে গেছে।
ওই তো হয়ে গেছে বিক্রি। কেমন দাম লাগে চাচা এসব মাছের?
হাজার টাকা কেজি, হাজার বারোশো।
হাজার হাজার বারোশো টাকা কেজি না? ওরে বাপরে, এই যে একটা মাছ দাম করলো। এই যে বিশাল সাইজের সাইজের সব মাছ আছে এখানে। এখন এই মাছটা চলে যাবে আমাদের বানেশ্বরে, একজনের কাছে সেল হয়ে গেছে। মাশাআল্লাহ, রেখে দেন। ওয়াও, কয়টার দিকে পাওয়া গেছে চাচা মাছটা?
মাছটা অনুমানিক সাতটা।
সাতটা। এই যে মুড়ি টোপ আছে, কি কি টোপ দিয়ে মাছ মারতেছেন?
মুড়ি টোপ, জিরা টোপ,
জিরা টোপ। আর আজকে যে মাছটা পেয়ে পাইলেন, এই মাছটা কি টোপে ধরা হয়েছিল?
মুড়ি টোপে যে।
মুড়ি টোপে না? ট্যাংরা ট্যাংরা এখানে খাবে না?
হ্যাঁ, ট্যাংরাও খাবে, ট্যাংরাও খাবে।
এটা কিসের টোপ বানাচ্ছেন এত সুন্দর?
এটি হলো আপনার রুই আর হলো বাবুস, যে
রুই আর বাউস। আজকে কি একটাই টান দিচ্ছিল না আরও টান দিচ্ছিল?
একটাই, যে এক টানে পেয়ে গেছি।
একটাই টান দিচ্ছিল, এক টানে পেয়ে গেছেন। দর্শক, উনি গত বছর গত বছর কেমন মাছ পেয়েছিলেন আঙ্কেল?
গত বছর ভালোই মাছ আছে, খালি সবাই পাইছে, আমিও পাইছি।
তাও কয়টা পাইছিলেন? কাতল কত বড় পাওয়া গেছিল?
কাতল
আঠারো কেজি পাঁচশো। আর লাইফে সর্বোচ্চ কত বড় মাছ পাওয়া গেছে আঙ্কেল?
ওটাই।
ওইটাই গত বছর, এটা চব্বিশ সাল।
ওটি বড় পাইছি, তারপরে ছোট। যে
এই যে দর্শক, আরও অনেক মানুষ বসে আছে কিন্তু কেউ মাছ পায়নি। আর এনার কথা কি বলবো, বৃষ্টি হোক, বড়শিগুলোও দেখুন কত সুন্দর সুন্দর বড়শি, সব একদম টিকা কোম্পানির টিকা ক্যামব্রিয়া।
হুম হুম
যেখানে মাছ আসছে না বলছি দর্শক, এইখানে মাছ চলে আসছে একদম নিকট।
লোকের
টিকা ক্যামব্রিয়া ব্র্যান্ডের সবগুলো ইউজ করেন উনি, যেন অনেক দূর পর্যন্ত খেলতে পারে, কারণ এসব জায়গাতে অনেক বিশাল বিশাল রুই থাকে এবং বোয়াল থাকে, কাতল থাকে। এগুলো ধরতে হলে আপনাকে বিশাল অনেক বড় বড় সুতা লাগবে, নাহলে যে কোনো সময় কেটে নিয়ে চলে যাবে।
খেলা
এটা মাছের
এটা মাছ টানা চাচা, এখানে দেন, যা হয় হবে।
এটা মাছ মাছ।
দর্শক মাছটা দেখতে সেই সুন্দর লাগছে, এই যে দেখুন বিশাল সাইজের মাছ। ওঠান, আপনার সাথে তো মাছের ছবি নাই মনে হয়।
না
ধরেন মাছটা,
মেলা উপর দিয়ে দুধ দিয়ে দুয়ার আছে তো দেখছি।
বসেন চাচা।
দুয়ার তো বাইর দিস মেলা
হ্যাঁ বসবো। হ্যাঁ
হ্যাঁ বসেন, মাছটা হাতে নেন।
মেলা বাইর দিস.
আহ নাইস। পাঁচ কেজির বেশি হবে না চাচা?
আইডা কোনো হবে তো না, অত হবে না, কেজি পাশে খাবে,
সাত আট কেজি হবে মনে হচ্ছে তো। সেই সাইজ হয়েছে মাছটার, পাইকে গেছে একদম।
কেজি পাশে
এসব মাছ খাইতে সেই লাগবে। হ্যাঁ ধরেন,
হবে।
হ্যাঁ সেই হয়েছে মাছটার গায়ে একটু হাত দিই। আহা ঠিক আছে।
বেটা তুই জড়িলে দি মোসার দিকে মোস।
তো প্রিয় দর্শক, এই জায়গাতে ভালো মাছ হয়। এই তো তিন চার দিন আগে উনি একটা চোদ্দো কেজি ওজনের রুই পেয়েছে এখানে তো চাচা, চোদ্দো কেজি ওজনের রুই, তাই না?
হুম
দর্শক আপনারা মাছ মারতে চাইলে আসতে পারেন, এই যে ইসুপপুর এলাকা এটা, ঠিক আছে?
হ্যাঁ ইসবপুর।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন যারা মাছ শিকার করতে পছন্দ করেন এবং মাছ শিকারে আসার জন্যই মূলত এই ভিডিওটা করা। আপনারা ভালো থাকবেন, এই জায়গাতে আসবেন, অনেক মাছ আছে ইনশাআল্লাহ। তারপর আরেকটা লোকেশন দিয়ে আপনাদেরকে, নিরিবিলের নিচে যাবেন, ওখানে প্রায় বিশাল বিশাল ধরনের ইয়া বোয়াল আছে, কাতল আছে, বিরাট বিরাট সাইজের।
হ্যাঁ বিশ কেজি রুই কাতল,
কি চাচা হয়েছে?
রুই কাতল।
ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।